হ্যালো বন্ধুরা, আজ সকালে আমার বোনের বিদায়। তা বৃষ্টি পড়ছে খুব, কাল রাত থেকে সারা দিন রাত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। চলো বিদায়ের সময়টা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, চলো দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, কাল আমার বোনের বিয়ে হয়ে গিয়েছে, আজ বিদায়ের দিন, তাই সবাই মিলে আমার বোনকে সাজিয়ে দিচ্ছে। আর খুবই কান্না করছিল, মেকআপটাও ঠিকঠাক করতে পারছে না, কেমন লাগছে। তা মেকআপটা ঝাঁক করে করছে, ভালোই হচ্ছে। খুবই কান্না করছে, চিন্তা করছে আমার বোন, কি করবে বলো, মেয়ে হয়ে জন্মেছে যকালে অবশ্যই তো পরের বাড়িতে যাবে নাকি বন্ধুরা। আশীর্বাদ করার জন্য আমার বোন আর বোনের বরকে পিঁড়েতে বসিয়ে দিয়েছে ওদের আশীর্বাদ করার জন্য। আর এখন আমার বোন খুবই কান্না করছে, খুবই কান্না করছে, চিন্তা করছে। আর আমার পিসি মিষ্টি মুখ করাচ্ছে। দেখো আমার বোন খুবই চিন্তা করছে, সকাল থেকে কান্না করছে আমার বোন, মনটা খুবই খারাপ। আর বাড়ির সবাই মন খারাপ, কান্না করছে, চিন্তা করছে, কিন্তু কিচ্ছু করার নেই তো, আনন্দের সাথে বোনকে বিদায় দিতে হবে। বোন তো আবার আসবে না, সব সময় তো বোন আসবে। বোন কি একেবারের মতন চলে যাচ্ছে? যাচ্ছে না। সুখ দুঃখ মিলিয়ে বোনকে বিদায় জানাতে হবে বন্ধুরা। আর ওদের দুজনকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, অবশ্যই জানাবে, জানাতে যেন ভুলো না বন্ধুরা। খুবই তো ভালোই লাগছে ওদের দুজনার। আর আমার বোন দেখো খুবই কান্না করছে, সকাল থেকে কান্না করছে আমার বোন, চিন্তা করছে। কি করব বন্ধুরা, চিন্তা করলে কিছু করার নেই। আনন্দের সাথে চলো আমরা সবাই মিলে বোনকে বিদায় জানাই। বোন এবার বেরিয়ে যাবে, আর কিছুক্ষণের বাদে বোন বেরিয়ে যাবে। দেখো আমার বোন আর পিসি কান্না করছে খুব, পিসি তো খুবই কাঁদছিল, সকাল থেকেও পিসি কাঁদছিল, দেখো এখনও কাঁদছে। এই গড় করছে, করে ওরা ওদের মতন সবাই মিলে বিদায় দিয়ে দেবো, চলে যাবে। তোমরা সবাই মিলে ওদের দুজনকে আশীর্বাদ করো, সাথে থেকো, সব সময় পাশে থেকো বন্ধুরা।